আসসালামু আলাইকুম, সকলে কেমন আছেন? নিশ্চয়ই ভালো। আজকে আমি বাদাম দিয়ে এমন একটি স্ন্যাক্স আইটেম তৈরি করেছি যা একবার খেতে বসলে আপনাদের আর উঠতেই মন চাইবে না, মন চাইবে একসাথে সবগুলো খেয়ে ফেলি। এটা এতই মজাদার হয়। আসুন দেখে নিই কীভাবে বানিয়েছি। এজন্য আমি প্রথমে কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। তেলটা একটু বেশিই দিব, কারণ এখানে সবগুলো উপকরণ ডুবো তেলে ভাজতে হবে। এজন্য আমি বেশি করে তেল দিয়ে দিয়েছি। তেলটা যখন গরম হয়ে আসছে তখন এর মধ্যে এক কাপ পরিমাণ বাদাম দিয়ে দিলাম। বাদামটা দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি বাদামটাকে ভাজার জন্য। যখন বাদামটা ভাজা হয়ে যাবে, এই তো বাদামটা ভাজা হয়ে গেছে। এখন এই পর্যায়ে আমি বাদামগুলোকে উঠিয়ে নেব। দেখতেই পাচ্ছেন আমি বাদামগুলোকে তেল থেকে তেল ঝরিয়ে তারপরে উঠিয়ে নিচ্ছি। আপনারা এভাবে বাদামগুলোকে তেলের মধ্যে দিয়ে ভেজে নিয়ে এভাবে তেল ঝরিয়ে ঝরিয়ে উঠিয়ে নেবেন। আর এখানে আমি আড়াইশো গ্রামের মতো বাদাম নিয়েছি। বাদামগুলোকে ভেজে নেওয়া হয়ে গেছে, এখন উঠিয়ে নিয়েছি। এখন এখানে আমি একশো গ্রামের মতো কাজু বাদাম নিয়েছি। কাজু বাদামগুলোকে ভালোভাবে নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। আর চুলার আঁচটা অবশ্যই মিডিয়াম টু লো করে তারপরে ভাজবেন। বেশি হাই করে ভাজলে দেখা যাচ্ছে পুড়ে যাবে, ভিতর থেকে হবে না। এই তো বাদামগুলো যখন এরকম বাদামি কালার হয়ে আসবে তখন উঠিয়ে নেব। ভাজা হয়ে গেছে আমার। এই তো তেল ঝরিয়ে আমি উঠিয়ে নিচ্ছি। এখন আমি তিন কোয়ার মতো রসুন কুচি করে নিয়েছি। সেই কুচি করে নেওয়া রসুনগুলোকেও তেলের মধ্যে দিয়ে ভালোভাবে ব্রাউন কালার হয়ে আসা পর্যন্ত ভেজে নেব। দেখতেই পাচ্ছেন আমার রসুনগুলো ব্রাউন কালার হয়ে এসেছে। এখন আমি রসুনগুলোকে উঠিয়ে নেব। রসুনগুলো ভাজা হয়ে গেলে রসুনগুলোকে উঠিয়ে নিয়ে এখন এর মধ্যে তিনটার মতো শুকনো মরিচ কুচি করে নিয়েছি, সেগুলোকে তেলে ভেজে নেব। এই তো ভেজে নেওয়া হয়ে গেছে। এখন এই মরিচগুলোকে আমি উঠিয়ে নেব। এই তো সবগুলো ভাজা হয়ে গেলে এখন একটা পাত্রে আমি বাদাম যে ভেজে রেখেছিলাম সেই বাদামগুলোকে দিয়ে দিব। তারপরে এর মধ্যে কাজু বাদাম দিয়ে দিব। তারপরে এর মধ্যে যে রসুন কুচি করে ভেজে রেখেছিলাম সেই রসুন কুচিগুলোকে দিয়ে দিব। এরপরে এর মধ্যে দিব শুকনো মরিচ ভেজে রাখা দিয়ে দিলাম। এখন একটা মশলা বানাতে হবে, এজন্য এখানে আমি এক চামচ পরিমাণ চাট মশলা দিয়ে দিব। তারপর এখানে হাফ চামচ মতো শুকনো মরিচের গুঁড়া দিব। তারপর হাফ চামচ পরিমাণ ধনিয়ার গুঁড়া, তারপরে এক চামচ পরিমাণ লবণ, তারপরে হাফ চামচ পরিমাণ বিট লবণ, তারপরে এর মধ্যে দিব এক চামচ পরিমাণ চিনি। এই সবগুলো উপকরণ একসাথে মিক্স করে এই মশলাটা বানিয়ে নিয়েছি। আপনারা এভাবে মশলাগুলোকে বানিয়ে নেবেন। নিয়ে তারপরে যে বাদামগুলো আমরা ভেজে রেখেছিলাম তার উপরে এই মশলাগুলোকে দিয়ে দিব। দিয়ে মিক্স করলেই হয়ে গেল খুবই মজাদার একটি বাদাম দিয়ে স্ন্যাক্স আইটেম। বিশ্বাস করেন, এটা খেতে এতই মজা হয় যে একবার খেলে আপনাদের বারবার খেতে মন চাইবে। আর অবশ্যই আমার রেসিপিটি ফলো করে একবার হলেও বাসায় ট্রাই করবেন এবং কমেন্টে জানাবেন এটা খেতে কেমন হয়েছিল। আর আমার ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।